গ্রামের নিস্তব্ধ রাস্তায় এমন এক বিকেলে শুরু হলো আমাদের আজকের গল্প। চারদিকে তাকিয়ে দেখল কেউই নেই। পুরো রাস্তা যেন শান্ত হাওয়ায় দুলছে। তার মনে পড়ল, চায়ের দোকানের কাকু গতকালই বলছিলেন তার একশো টাকা নাকি হারিয়েছে। মুন্নি ভাবল, হয়তো এই টাকাই কাকুর। সে নোটটা হাতে নিয়ে ধীরে ধীরে দোকানের দিকে হাঁটতে লাগল। দোকানে গিয়ে সে নোটটা এগিয়ে দিয়ে বলল, কাকু, এটা কি আপনারটা? কাকু অবাক হয়ে বললেন, তুই এটা পেয়েছিস? অনেকেই হলে রেখে দিত। কাকুর চোখ ভিজে উঠল ভিজে উঠল। তিনি বললেন, মা, তুই সত্যি মানুষ। মুন্নি বলল, যেটা আমার নয় সেটা রাখা ঠিক না।
Would you care for some tea, Munni?
It's very kind of you, but I'll pass this time.
খবর ছড়িয়ে পড়তই গ্রাম জুড়ে আলোচনার ঝড় উঠল। তার মনে হল, সততার আনন্দটাই আসল সুখ। মানুষ বলল, এমন সততা আজকাল খুব কম দেখা যায়। ছোট একটি ঘটনা, কিন্তু শিক্ষা ছিল অনেক বড়। মুন্নি ফিরিয়ে দিয়েছিল শুধু টাকা নয়, মানুষের বিশ্বাসও।